তেহারি কত টাকা করে?
তেহারি একশো চল্লিশ টাকা প্লেট, হাফ আশি টাকা।
আর আর এটা মোরগ পোলাওটা?
মোরগ পোলাও একশো তিরিশ টাকা ডিম সহ।
আচ্ছা আচ্ছা, তো এখানে আর কি কি পাওয়া যায়?
এখানে গরুর তেহারি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি এগুলোই পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে লোকেশনটা বলে দিলে একটু ভালো হয় আর কি, কোথায় পড়ছে এটা?
এটা হচ্ছে কেওয়া বাজার, sreepur, গাজীপুর।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে চলে আসছে আমাদের গাজীপুরে sreepur উপজেলায় একটি আন্ডাররেটেড হোটেল বা রেস্টুরেন্টে, যেখানে কিনা আপনারা খুব কম দামে, রিজনেবল দামে খুব ভালো মানের খিচুড়ি, সেই সাথে বিরিয়ানি এবং মোরগ পোলাও পেয়ে যাবেন। আমার কাছে মনে হয়েছে এই ছেলেটা যে পরিমাণ এখানে কাজ করে সেই তুলনায় এখানে খাবারের মান অনেক ভালো এবং সেই সাথে আপনাদের জন্য এটা তৃপ্তি দিবে। তো এখানে পরিবেশ থেকে শুরু করে সব কিছু আমার কাছে ভালো লাগে। আর এটা লোকেশন পড়েছে গাজীপুরের sreepur রোডে, অর্থাৎ sreepur উপজেলা রোডে কেওয়া বাজার এলাকায়। তো এখানে খাবারের মান সব কিছুই ভালো। তো একশো তিরিশ টাকায় এখানে মোরগ পোলাও এবং একশো চল্লিশ টাকা তেহারি পেয়ে যাবেন। এবং আমার কাছে মনে হয় যে যে খাবার আপনাদের জন্য অবশ্যই অবশ্যই এটি ভালো লাগবে। সুতরাং আজকে আমাদের এই মামুন বিরিয়ানি হাউস নিয়ে থাকছে একটি ছোট্ট একটি খাবারের গল্প। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা এনজয় করবেন। এখানকার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা ময়মনসিংহ হাইওয়ের মাওনা চৌরাস্তা হতে আপনারা পূর্ব দিকে sreepur রোডে চলে আসবেন এবং কেওয়া বাজার নামবেন।
আমাদের খাবার চলে আসছে, এতক্ষণ যে খাবারের জন্য ওয়েট করতেছিলাম। এখানে আমাদের দুইটা আইটেম আছে, এখানে মোরগ পোলাও আমরা নিয়েছি, আর সাথে নিয়েছি হলো এই আমাদের গরুর তেহারিটি, আর এখানে সালাদ দিয়েছে তারা, আর সাথে এখানে পানি আছে। তো এখন অত কথা বলবো না, আপনাদের একটু খাবারটা আমি শেয়ার করে জাস্ট হালকা করে খাবারটা কেমন হয়েছে। তো এখানে একটি ভাজা আর কি মোরগ পোলাও হয়েছে, খুব ভাজা হয়েছে এখানে। যদি খাবারটা যদি একটু দেখাই, আপনি একটু ক্লোজলি দেখাও এখানে, এই যে দেখুন, মানে একটু শক্ত, মানে ফ্রাইটা খুব ভালোভাবে হয়েছে, একটু শক্ত লাগতেছে, ডিম দিয়েছে। তো এটা খাবারটা যদি বলি, একটু খেয়ে দেখি আমি আর কি ব্যাপারটা। হুম, এই খাবারটা খুবই ভালো। I mean কিছুটা বিয়ে বাড়ির যে আমরা রোস্টটা খাই ওই ফ্লেভারটা এখানে আসতেছে, তো আমার কাছে এটা বেটার। তো আমি এখন অল্প খাচ্ছি, তো আপনাদের এটাও একটু দেখাইতে হবে, আমি এটা একটু দেখাই। তো এটা এটা জাস্ট ওয়াও। আপনি যদি একটু ক্লোজলি দেখাই, এখানে যে দেখেন এক পিস, দুই পিস, তিন, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, নয় পিস, দশ পিস, প্রায় বারো তেরো পিস এখানে মাংস আছে। তো এটা এই তুলনায় এই দামের ভিতরে হিউজ। তো একটু খেয়ে দেখি, এক্ষেত্রে একটু আমি একটু সালাদ নিব, একটু সালাদ আর একটু অল্প করে, আর সাথে এই মাংসটা নিয়ে আর কি দেখাবো। আপনাদের কাছে যদি একটু একটু ক্লোজলি দেখাও, ক্লোজলি দেখায় মানে এটার জুসিটা মানে একটু তেল তেলে হয়ে আছে, তো যে জন্য ভালো লাগতেছে আর কি। আমি একটু যদি খেয়ে দেখি ব্যাপারটা, হুম, মাংসটা ভালো, এত শক্তও না, আমার কাছে এটা বেটার লেগেছে। তো আপনাদের একটা কথা বলবো, আমার কাছে অ্যাভারেজে ভালো লাগতেছে। যখন আমি খাবারটা শেয়ার করি, খাই, বিস্তারিত খাওয়ার পরে আপনাদেরকে জানাবো।
অতএব আজকে খাবারের গল্প এ পর্যন্তই। আগামীতে দেখাবেন নতুন একটা ট্রাভেল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।